সুপ্রিয় দর্শক বন্ধুরা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত হিন্দু দাদা জানাই নমস্কার আদাব আজকে আমরা চলে এলাম গোয়েনঘাট রাধানগরে তান্ত্রিক কবিরাজ সুনীল ঠাকুরের আখড়াতে আধ্যাত্মিক কবিরাজ উনি কিন্তু ইউটিউবের মাধ্যমে অনেক ভিডিও আছে অনেক মানুষের উপকার করছে আপনারাই বেশিরভাগ কমেন্টে বলছে দাদার আরেকটা কমেন্ট কমেন্ট পড়ে আমি আসি সরাসরি সাক্ষাৎকার নিতে বিস্তারিত কথা ওনার মুখ থেকে জেনে নিই আদাব নমস্কার নমস্কার দাদা ভালো আছেন আপনি দাদা ভালো আছি এই যে আমি দেখতেছি অনেক জিনিসপত্র কিতাব আপনি বসে আছেন ইউটিউবের মাধ্যমে আপনার অনেক ভিডিও দেখলাম বেশিরভাগ মানুষেরাই প্রবাসীরাই বেশিরভাগ কমেন্ট করছে আর একটা দাদার ভিডিও নেন অনেক মানুষ উপকৃত হয়েছে তাই আমরা সরাসরি আবারও ঢাকা থেকে চলে আসলাম আমরা আশ্রমে দুই ঘন্টা পরে আমরা কিছু কথা বলার আপনার সুযোগ পেয়েছি আপনার কি সরাসরি এখন কি কাজে আসেন নাকি আপনি কাজে আসি একটা কাজে আসি এই বাংলাদেশে কাজ করতেছি বাংলাদেশে কাজ করতেছি যে একটা কাজে আসি একটা কাজে আছি কাজে আছে সীমা আর সীমা তিন ঘন্টার ভিত্তে কাজ চ্যালেঞ্জের মোকাবিলা ঘন্টার ভিতরে তিন কাজ করে তাহলে একটু আপনি কাজটা একটু শুরু করেন আমরা একটু দর্শক বন্ধুরা আপনারা সত্যি থেকে দেখেন ওনার কাজ কাম আর আমি কাজ করে দেবো তাবিজ বানবো কবুতরের গলায় তাবিজ সাইডে দেবো দেশ বিদেশ যাবে কবুতর ওই মেয়ে ওই ছেলের বাধ্য হয়ে যাবে সারা জীবনের লিখে সজীবীর প্রতি কালা দাদুর মাথা দি বাধ্য যা সজীবীর প্রতি মেয়ে বাধ্য কালী রকা কালী দেবতা কালী সুশান কালী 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 ধন শান্তি দেখুন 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 চিকিৎসা দিয়ে থাকেন আমি কাজ করি প্রেম ভালোবাসার ব্যর্থতা প্রেম ভালোবাসা ব্যর্থতা স্বামী স্ত্রী অমিল বাচ্চা কাচ্চা হয় না নিঃসন্তান কপিল করা বিদেশ জাতি বাধা পাওনা বাধ্য করা আর ইত্যাদি যেকোনো সমস্যা

যাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে জীবনে লাশ কবিরাজি শেষ কবিরাজি এই সুনীল ঠাকুরের দিয়ে কাজ করাবেন জীবনে লাশ কবিরাজি পিঠ দেয়ালে ঠিক আছে এই দুনিয়ায় ভুয়া কবিরাজ থেকে সাবধান ভুয়া কবিরাজ থেকে সাবধান আর ওই অনেক মানুষের ভিডিও দেখা যায় মানুষের মানুষের কবিরাজের বদলাম গায়ে পুরাই বন্ধ বন্ধ যারা তারাই আর কিছু কিছু মানুষের আমাদের হিন্দুদের নিয়ে ভিডিও করছে আমরা নাকি কাজ করতে পারি না এই কাজটা হয়েছে হিন্দুদের মাধ্যমে ইংরজাল মায়াজার কুবা মন্দির সালামের কিতাব আর মুসলমানের কাজ করতে পারি মানে মুসলমান কিছু মহিলা যা বি ছাড়া আছে তারা কাজ করতেছে

যন্ত্র মন্ত্র টুটকার কিতাব থেকে যারা সরাসরি কাজ করতেছেন সরাসরি উনার কাছে এই যে উনার মহিলা দুইশো দশ বছর বয়স দুইশো দশ জীবিত আছে আর এই যে আসাম পানাম শিক্ষা আমার দুইশো দশ বছর বয়স দেখতে পারছেন আজকের মতো এই বঞ্চই দেখা হবে কোন এক নতুন ভিডিও আজকের মতো এই বঞ্চ নমস্কার নমস্কার